আয়ুষ্মানের সাথে অষ্টমীর বিয়ে ঠিক করলো ঠাম্মি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অষ্টমী তো ধূপকাঠি বানিয়ে দেখিয়ে দিয়েছে, আর সেটা নিয়ে ভাবনা চিন্তা করতে থাকে পুরুষোত্তম। আর মনে মনে বলে, কি যে হচ্ছে বুঝতে পারছি না, বারবার এই মেয়েটাকে জব্দ করতে চাইছি, কিন্তু উল্টে এই মেয়েটাই আমাকে জব্দ করে দিচ্ছে। কিন্তু এটা কি করে হতে পারে? আমি তো বিশ্বাসই করতে পারছি না কি করে এই মেয়েটা আমাকে জব্দ করছে। তবে কি জয়দেব মুখুজ্জে এই মেয়েটার কথাই বলেছিল? না, এই মেয়েটার সম্পর্কে সমস্ত ইনফরমেশান আমাকে নিতে হবে, জানতে হবে এই মেয়েটা কে, কি ওর আসল পরিচয়। এর মধ্যেই দুর্জয় চলে এসেছে, আর তখনই পুরুষোত্তম বলে, এই তো দুর্জয়, আমি তোমাকেই খুঁজছিলাম। অষ্টমীর সমস্ত ঠিকুজি কুষ্টি আমার চাই, তোমাকে জোগাড় করতেই হবে। দুর্জয় তখন বলে, আমি এত তাড়াতাড়ি কি করে জোগাড় করব বাবা? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কত তাড়াতাড়ি জোগাড় করা যেতে পারে। অন্যদিকে অষ্টমীর চুলগুলোতে ভালো করে তেল মাখিয়ে দিতে থাকে ঠাম্মি। অষ্টমী বলে, ও ঠাম্মি, আমার এত তেল মাখতে ভালো লাগছে না। ঠাম্মি তখন বলে, ভালো না লাগলে হবে? চুলগুলোর কি অবস্থা করে রেখেছিস বলতো? দাঁড়া, ভালো করে তেল মাখিয়ে দিলে দেখবি চুলগুলো একদম ঠিক হয়ে যাবে। এর মধ্যেই সুজাতা এসেও ভালো করে চুলে ট্রিটমেন্ট করে দিতে থাকে। তার মধ্যেই তখনই ইরাবতী এসেছে। এরপর ইরাবতী বলে, আজকাল না দাদাভাই কেমন যেন সব কিছু ভুলে যাচ্ছে। ও ঠাম্মি, তোমার পান খাওয়ার সুপুরি আছে? ঠাম্মি বলে, নেই তো। আরে বড় নাতিকে কবে বলেছি সেই সুপুরি আনার কথা, এখনও তো এনে দিল না। ওদিকে বৌরানিমার ধূপকাঠিরও অর্ডার দিতে ভুলে গেছে, কি যে হয়েছে কে জানে। যা তো একবার গিয়ে ডেকে নিয়ে আয়। এর মধ্যেই অষ্টমী তখন বলে, ঠাম্মি আমার কি মনে হয় জানো তো, আয়ুষ্মান বাবু না প্রেমে পড়েছে, তার জন্যই সব কিছু ভুলে যাচ্ছে। আর এই কথাটা শোনার পরেই ঠাম্মি বলে, কি বলেছিস? এটা অবশ্য ঠিকই বলতে পারিস তুই। এরপর অষ্টমী টুক করে পালিয়ে যায়, বলে, ওরে বাপরে, আর আমার তেল মাখতে একদমই ভালো লাগছে না। এর মধ্যেই চলে এসেছে আয়ুষ্মান আর বলে, ঠাম্মি তুমি আমায় ডেকেছিলে? ঠাম্মি তখন বলে, এই যে দাদু ভাই, তুমি বৌরানিমার ধূপকাঠি অর্ডার দিতে ভুলে যাচ্ছ, আমার জন্য সুপুরি আনোনি, কি হয়েছে বলো তো তোমার, এত ভুলে যাচ্ছ কেন? তখনই আয়ুষ্মান বলে, আচ্ছা আচ্ছা আমি করে দিচ্ছি। এরপর অষ্টমী স্কুলে যাবে বলে রেডি হতে থাকে, কারণ হাতে সময় বড্ড কম। আর অন্যদিকে তখনই সুজাতা বলে, মা আপনাকে একটা কথা বলবো, মানে জানি না কিভাবে বলবো, তবুও বলতে ইচ্ছে করছে। আসলে আমার আয়ুষ্মানের তো বিয়ে দেবে না বলে ঠিক করেছে উনি, কিন্তু আমার আয়ুষ্মান কতদিন এরকমভাবে আইবুড়ো থাকবে বলুন তো? অষ্টমীর সাথে ওর বিয়েটা দিলে হয় না? ঠাম্মি তখন বলে, হ্যাঁ অষ্টমী তো খুব ভালো মেয়ে, আর যেভাবে আমাদের সবাইকে ও বিপদ থেকে বাঁচাচ্ছে, ওকে আমরা এবারের বউ করতেই পারি। ঠিক আছে বড় বৌমা, আমি নিজে বড় খোকার সাথে কথা বলবো আর দেখবো বড় খোকার কি মত আছে এই ব্যাপারে।
এর মধ্যেই ঠাম্মি চলে এসেছে বড় খোকা মানে পুরুষোত্তমের সাথে কথা বলতে। আর পুরুষোত্তম তখন বলে, কি ব্যাপার মা, কিছু বলবে? ঠাম্মি তখন বলে, হ্যাঁ বলতে তো হবেই, আসলে বড় খোকা আমার মনে একটা ইচ্ছে হয়েছে, সেই কথাটাই আমি তোকে বলতে এলাম। অষ্টমীকে না আমার খুবই পছন্দ, অষ্টমীকে এই বাড়ির বউ করতে চাই, আমার আয়ুষ্মানের বউ। কথাটা শুনে গায়ত্রী চমকে যায়। তখনই পুরুষোত্তমের দিকে তাকিয়ে ঠাম্মি বলে, দেখ বড় খোকা, যা হয়েছে হয়ে গেছে, আমি অষ্টমীকে বলবো ও যেন আর তোকে কখনোই অমান্য না করে, তোর পায়ে ধরে ক্ষমা চেয়ে সব কিছু ঠিক করে দেবে, কিন্তু তুই এই বিয়েতে মত দে। কিন্তু পুরুষোত্তম তখন বলে, মা আমি তো এই বিয়েতে মত দিতে পারবো না, কারণ আয়ুষ্মানের বিয়ে তো আমি অন্য কোথাও আগে থেকেই ঠিক করে রেখেছি, আমি যে সেই মেয়েকে কথা দিয়েছি এই বাড়ির বউ করে নিয়ে আসবো। তখনই ঠাম্মি বলে, কি বলছিস বড় খোকা, কিন্তু তুই যে আয়ুষ্মানের বিয়েটা দিতে চাইছিলিস না সেই ব্যাপারে, আয়ুষ্মানের বিয়ে তো তুই কখনোই দিতে চাসনি। তখনই পুরুষোত্তম বলে, হ্যাঁ চাইনি, কারণ আমার মনে হয়েছে সেই সময়টা এখনও আসেনি, এখন সেই সময় এসেছে, এখন আমি আয়ুষ্মানের সাথে ওই আমার বন্ধু প্রদীপের মেয়ে উজ্জয়িনীর সাথেই ওর বিয়ের ব্যবস্থা করেছি। কথাটা শুনেই ঠাম্মি বলে, তুই তো এ বিষয়ে আমাদের সাথে কারোর কথা মানে আমাদের কারোর সাথেই তো কথা বলিসনি বড় খোকা। তখনই পুরুষোত্তম বলে, হয়নি বলা, কিন্তু এখন তো বলছি, তুমি তো এখন বুঝতে পারছো তাই না? আর যেটা সত্যি সেটাই তো বলেছি মা, এসব ব্যাপারে আর আমাকে না জড়ানোই ভালো। এর মধ্যেই ঠাম্মি আর কিছু বলতে পারে না। অন্যদিকে দেখা যায় বারবার করে একটা কথাই ভাবতে থাকে ঠাম্মি, আদেও কি বড় খোকা বিয়েটা দেবে? এদিকে আয়ুষ্মানের সাথে যেতে থাকে অষ্টমী আর বলে, এই যে আয়ুষ্মান বাবু, কি হয়েছে বলুন তো আপনার? কার প্রেমে পড়েছেন যে আপনি এরকম গন্ডগোল করছেন? আয়ুষ্মান বলে, কি যে বলেন না। অষ্টমী বলে, শুনুন, আমার কাছ থেকে কোনো কথা লুকিয়ে না পার পাবেন না, বলুন তো এবারে। তখনই আয়ুষ্মান বলে, আরে কি করছেন, রাস্তার মধ্যে এভাবে দাঁড়িয়ে পড়লে হয়? আর তাছাড়া আপনার স্কুল আছে না, চলুন। অষ্টমী বলে, সে তো আছেই, কিন্তু তার আগে আপনি বলুন তো আপনি কাকে ভালোবাসেন, সেই মেয়েটার কি নাম, আপনি কেন বলতে চাইছেন না? আয়ুষ্মান বলে, সে আছে এক মেয়ে যার নাম উজ্জয়িনী, আসলে ও আমার বাবারই বন্ধু প্রদীপ বাবুর মেয়ে। কথাটা শুনেই অষ্টমী বলে, বাহ, এ তো পুরোনো দিনের সিনেমার মতন। তারপর তারপর কি হলো বলুন, চুপ করে আছেন কেন? আয়ুষ্মান বলে, কি আর বলবো বলো তো, মানে আমি ওকে দেখেছিলাম রক্তিমের বিয়েতে, এতটাই সুন্দরী ও, ওর সাথে আমার যেন মনে হচ্ছিল কত বছরের আলাপ, ওকে আমি খুব ভালোবাসি। জানি না এর পরবর্তী সম্পর্কটা আমাদের কি হবে, মানে ওর সাথে আমার আদৌ বিয়ে হবে কিনা, তবে ওকে আমি ভালোবাসি। এরপরেই অষ্টমী বলে, কেন হবে না, আমি নিজে আপনার বাড়ির সবার সাথে কথা বলবো এই বিষয়ে। তখনই বলে আয়ুষ্মান, এই আপনি চুপ করুন তো, চলুন এবারে। আর অন্যদিকে দেখা যায় সুজাতারা অপেক্ষা করছিল, ঠাম্মি চলে এসেছে।
সুজাতা বলে, মা এবারে বলুন কি বললেন উনি? নিশ্চয়ই অষ্টমীর সাথে বিয়ে দিতে রাজি হয়নি, তাই তো? ঠাম্মি তখন বলে, বড় বৌমা, আমার খোকা তো অন্য কথা বলল। সুজাতা বলে, কি অন্য কথা? অষ্টমীর সাথে বিয়ে দেবে না? তখনই বলে, না, বড় খোকা বলল, ওই যে বড় খোকার এক বন্ধু আছে প্রদীপ, ওর মেয়ে উজ্জয়িনী আছে না, ওর সাথেই নাকি আয়ুষ্মানের বিয়ে ঠিক করেছে বড় খোকা। কথাটা শোনার পর ইরাবতী চমকে যায় আর বলে, বাবা, দাদার বিয়ে ঠিক করছে? তা হতেই পারে না ঠাম্মি, কোথাও একটা গন্ডগোল হচ্ছে। ঠাম্মি তখন বলে, আমারও তো সেটাই মনে হচ্ছে রে ইরা, কিন্তু কি হচ্ছে সেটা আমি এখনও বুঝতে পারছি না। এদিকে গায়ত্রীর মনে ভয় হয়ে গেছে আর বলে, কিন্তু তুমি যে আমাকে বলেছিলে দুর্জয় আর রক্তিম ছাড়া তুমি অন্য কাউকে উত্তরাধিকার করবে না, এখন যদি তুমি আয়ুষ্মানের বিয়ে দাও আর ওর বউ যদি এই বাড়িতে আসে, তাহলে তো আমার দুর্জয় আর রক্তিমের ভাগে আবার আর একজন ভাগ বসাবে, এটা কি করে সম্ভব? পুরুষোত্তম বলে, তুমি আমাকে বিশ্বাস করো তো গায়ত্রী? গায়ত্রী তখন বলে, সে কথা আর বলতে, তোমাকেই তো বিশ্বাস আর ভরসা করি। পুরুষোত্তম বলে, দেখো, আমি যদি এখন না বলতাম তাহলে অষ্টমীর সাথে বিয়ের জন্য জোরাজুরি করতো মা, মাকে আটকানোর জন্যই আমি উজ্জয়িনীর কথাটা বললাম। তুমি কি ভাবছো আমি এসব চিন্তা ভাবনা না করেই সিদ্ধান্ত নিয়েছি? কখনো না, আমি সব কিছু শুনে বুঝে দেখে তবেই সিদ্ধান্তটা নিয়েছি। কারণ ওই অষ্টমী যদি এই বাড়ির বউ হয়ে আসে তাহলে ভালো রকমের গণ্ডগোল বাঁধবে, তার থেকে উজ্জয়িনীকে এই বাড়ির বউ করে আনতে হবে। কথা যখন দিয়েছি তখন ব্যবস্থা তো আমাকেই করতে হবে, তাই না? তুমি চিন্তা করো না, আমি সবটা সামলে নেব।